মুসলমানদের দুশ্মন, শুধু মুসলমানদের দুশ্মন বলবো না, এনি পৃথিবীর সবচেয়ে বড় দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? ভারতের হিন্দুরাও এটা পছন্দ করে। আমরা সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে হিন্দুদের পূজা উপলক্ষে আমরা সিদ্ধান্ত নিয়েছি তাদের পূজা মণ্ডল পাহারা দিব, কিন্তু সেটাকে অন্য খাতে প্রবাহিত করার জন্য ভারত ধরনের একটি কঠিন সিদ্ধান্ত নিয়ে আমাদের রসুলের নামে তারা বিষোদ্গার করেছে। সম্মানিত বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, এটার আবার সমর্থন দিয়েছে ভারতের ক্ষমতাসীন বিজেপির একজন নেতা। আমরা বাংলাদেশের এই শরণখোলার বুক থেকে আমরা শুধু তীব্র নিন্দা নয়, ভারতে যে আগুনের দাবানল জ্বালানো হয়েছে প্রয়োজনে গজওয়াতুল হিন্দ, তার জন্য আমরা ভারত মুখে লং মার্চ করব ইনশাআল্লাহ। বাংলাদেশের মুসলমানদের দুই হাজার চব্বিশের ইমান আপনারা দেখিয়েছেন, আমরা শহীদ হয়েছি প্রয়োজনে রসুলের জন্য বাংলাদেশের সবাই শহীদ হবেন ইনশাআল্লাহ। ভারতকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তুমি যে খেলা দেখতে চাও সে খেলার জন্য যে পানি তুমি ছেড়ে দিয়েছ, এদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে তাতে অজু করে তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, রামনিধির গুপ্তের গায়ে, ওর পায়ে, ওরে বিজেপি আইনের আওতায় এনে ওর বিচার করতে হবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত ওর বিচার না হবে, ভারতের সংসদে যতদিন পর্যন্ত এ বিষয়টা উত্থাপন না করা হবে, আমাদের এই লড়াই ইনশাআল্লাহ চলবে। আমার বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন পাঁচ রাস্তা মসজিদের সম্মানিত ইমাম সাহেব, তিনি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, বাংলার মুসলমানেরা যখনই ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, বিশ্বনবীর বিরুদ্ধে মানুষেরা আঙ্গুল তুলে কথা বলার চেষ্টা করেছে, এই বাংলাদেশের মুসলমানেরা তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে। সেই জবাবে এই বাংলাদেশের ভিতরে যখনই যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র পাকাতে চেয়েছে, বাংলার মুসলমানেরা এমন হুঙ্কার দিয়েছে, তাদের এই হুঙ্কারে বাংলাদেশ থেকে নাস্তিকেরা, মুরতাদেরা পলায়ন করতে বাধ্য হয়েছে। কতক্ষণ ঠিক কিনা?
সেই মুসলমান কিন্তু এখনো বাংলার জমিনে আছে। আজকে এই শরণখোলার প্রত্যন্ত অঞ্চল, সুন্দরবন ঘেঁষা এলাকা, পাঁচ রাস্তার মোড়ে মুসল্লিরা জানাই দিতে চায়, বাংলাদেশের মুসলমানেরা ঘুমায়া নাই। অতএব তোমরা যদি দ্বিতীয়বার আর কখনো ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আঙ্গুল তোলার চেষ্টা করো, এই জনগণ তোমাদের আঙ্গুল ভেঙে চুরমার করে দেবে। কথা ঠিক কিনা? এই বাংলার জমিনে কোরআন নিয়ে সিনেমিনি খেলা, এই বাংলার জমিনে আল্লাহর আইন নিয়ে সিনেমিনি খেলা, এই বাংলার জমিনে ইসলাম নিয়ে সিনেমিনি খেলা, এই বাংলার জমিনে ওলামায়ে কেরামদেরকে, কোরআনের পাখিদেরকে, কোরআনের হাফেজদেরকে, কোরআনের মুফাসসিরদেরকে মিথ্যা মামলা দিয়ে অপমান করে, মিথ্যা বানোয়াট যুক্তি দিয়ে মামলা দিয়ে বছরের পর বছর বন্দী করে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে শহীদের মর্যাদা দিছে। এই বাংলাদেশের জনগণ এই সুযোগ আর করতে দেবে না। এই বাংলাদেশের জনগণ সচেতন, এদের হাত মুখ আর বেঁধে রাখা সম্ভব হবে না। এই গণজোয়ার শুরু হয়েছে, এই গণজোয়ার থাকবে। সকলকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব মিজানুর রহমান মোল্লা। জনাব মিজানুর রহমান মোল্লা।
প্রিয় এলাকাবাসী, যেই মুহূর্তে যাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতের কোনো জীবই সৃষ্টি করতেন না, তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা বিভিন্ন সময় দেখে এসেছি যে এই জাহেলিয়াত, ইহুদি, নাসারা এদের মদদে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক কটূক্তি করেছে। আমরা যারা মুসলমান আছি, আমরা কি এটাকে মেনে নিতে পারি? আমরা কখনো এটা মেনে নিব না। আমি বাংলাদেশের সর্বদক্ষিণ বঙ্গোপসাগর এবং সুন্দরবনের পাদদেশ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি ডক্টর ইউনূস সাহেব রয়েছেন, তার প্রতি আমাদের আস্থা আছে। ওনার মাধ্যমে সারা বিশ্বকে আমরা জানিয়ে দিতে চাই, আপনি অচিরে এই মুরতাদ তাগিদকে আপনি হুঁশিয়ার করে দেন, যাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আর কোনো কখনো কোনো কটূক্তি না করেন। এবং আমরা প্রয়োজনে ইতিপূর্বে আমার অনেক ভাইরা বলেছেন, আমরা আমাদের জীবনে আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকাকালীন আমরা এর সংগ্রাম আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা অচিরে এই মুরতাদ তাগিদকে ধ্বংস করার জন্য তাকে বিচারের আওতায় এনে ইসলামিক দৃষ্টিতে সুন্দর বিচার করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী এলাকাবাসী, আজকে আমরা যারা এটা আয়োজন করেছেন, আমার মনে হয় যদি আরো একটু প্রসার করতেন দাওয়াতটা ভালো হইতো। আজকে হাজার হাজার মুসলমান আমরা আসতাম। আগামীতে আমরা সকল ইসলামের বিপক্ষে যারা কথা বলবে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা সকলে সমবেত হয়ে বলিষ্ঠ কণ্ঠে একমত হয়ে আমরা এর প্রতিবাদ করব। সর্বশেষ জুমার পবিত্র জুমার নামাজ আদায় করে আমরা এখানে যারা সমবেত হয়েছি সকলকে আমি আমার পক্ষ থেকে, শরণখোলা উপজেলাবাসীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শেষ করছি। সংগ্রামী বন্ধুগণ, এখন আপনাদের সামনে দোয়া ও মোনাজাত পরিচালনা করবেন পূর্ব মাথার মসজিদের ইমাম সাহেব ও পাঁচ রাস্তা মসজিদের ইমাম সাহেব, তিনি আপনাদের সামনে এখন দোয়া করবেন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আজকে জুমার নামাজের পরে মুসল্লি ভাইদের এই সংগ্রামকে কবুল করে নিন। আয় আল্লাহ, প্রতিটা ফোঁটা ঘামের বিনিময়ে জান্নাতের মেহমান বানায় নিন। আয় আল্লাহ, আজকে এই কষ্ট ক্লেশ করে বিশ্বনবীর জন্য যারা সংগ্রামে উপস্থিত হয়েছে, আল্লাহ তাদেরকে বিশ্বনবীর খাঁটি আশিক বানায় দিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আয় আল্লাহ, এদের সকলকে চূড়ান্ত বিজয়ের মালা পরার তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ মৃত্যু পর্যন্ত এভাবে ইসলামের পক্ষে থেকে আয় আল্লাহ ইসলামের জন্য শ্রম দেওয়ার তৌফিক দিয়ে দিন। আল্লাহ বিশ্বনবীর তোফাইল আমাদের দোয়া মোনাজাত কবুল করে নিন। আয় আল্লাহ এই পবিত্র মাটিকে আয় আল্লাহ নাস্তিক মুরতাদ মুক্ত করে পবিত্র বানায় দিন। আয় আল্লাহ এই বাংলার জমিনে কোনো নাস্তিক আমরা দেখতে চাই না। এই বাংলার জমিনে আরো কোন কোরআনের পাখি আয় আল্লাহ জেলের ভিতর বন্দী হোক, এটা আমরা আর দেখতে চাই না। রব্বুল আলামিন এই দেশকে আপনি পরিপূর্ণ ইসলামী দেশ হিসেবে কবুল করে নিন।
রব্বুল আলামিন যারা শহীদ হয়েছেন তাদের সকলকে শহীদি মর্যাদা দান করে দেন। আয় আল্লাহ, যারা এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছে, আয় আল্লাহ, তাদের যদি কপালে হেদায়েত থাকে আপনি হেদায়েত নসিব করে দিন, আর হেদায়েত যদি কপালে না থাকে তাহলে আপনি আপনার চূড়ান্ত ফয়সালা গ্রহণ করে নিন। আয় আল্লাহ, এই রবিউল আউয়াল মাসে বিশ্বনবীর আগমনের মাসে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এটা কা? এটা।